The digital এডুকেয়ারের পক্ষ থেকে তোমাদের আরেকটি নতুন ভিডিওতে স্বাগতম। তো আজকে আমরা শঙ্কু চ্যাপ্টার আলোচনা করেছিলাম, সেই শঙ্কু চ্যাপ্টার আরেকটা পার্ট অর্থাৎ তৃতীয় পার্ট হবে। এর আগে অলরেডি দুইটা ভিডিও হয়ে গেছে, তো তোমরা যারা দেখোনি অবশ্যই আগের ভিডিওতে গিয়ে দেখে নিবে। কেন আগের ভিডিওগুলোতে আমরা সূত্র আলোচনা করছিলাম, সেই সূত্রগুলো যদি তোমরা না জেনে থাকো তাহলে এইগুলো অঙ্ক করতে গেলে অনেক কঠিন মনে হবে এই অঙ্কগুলো। তার জন্য মনে রাখবা যে আগের ভিডিওগুলো আমরা দেখবো, তারপরে এই ভিডিওতে আসবো। তো দেখে নাও, এই ভিডিওর প্রথম অঙ্ক 5 নম্বর অঙ্ক কি বলছে? বলছে একটা লম্ববৃত্তাকার শঙ্কুর আয়তন দেওয়া আছে 100 পাই ঘন সেমি, আয়তন দেওয়া আছে। এবার এখান থেকে উচ্চতাটা দেওয়া আছে 12 সেমি, তাহলে হচ্ছে শঙ্কুর তির্যক উচ্চতা বের করতে বলছে। তাহলে আমরা এখানে কিন্তু এত করে আমরা আয়তন বের করি, এখন আয়তনটাই দিয়ে দিছে, আয়তন কি 100 পাই। তাহলে আমরা কি জানি শঙ্কুর আয়তনের সূত্র কি 1/3 পাই আর স্কয়ার এইচ। আমরা 1/3 পাই আর স্কয়ার এইচ এর মানটা দেওয়া আছে। তাহলে এখান থেকে আমরা প্রথম কাজ আরটা বের করবো। তো শঙ্কুর কিন্তু ব্যাসার্ধটা দেওয়া নেই, ব্যাসার্ধটা আমরা ধরে নিচ্ছি। দেখো ধরি, যেহেতু ব্যাসার্ধ দেওয়া নেই আমরা ব্যাসার্ধ বের করতে তো ধরে নিব। ধরি ব্যাসার্ধ হবে, ব্যাসার্ধ সমান আর সেমি, ধরি ব্যাসার্ধ হবে আর সেমি। এবার নিচে লিখবা প্রশ্ন মতে বা প্রশ্নানুসারে, যেটা সুবিধা লিখবা তোমরা। প্রশ্ন মতে কি বলছে, আমরা আয়তনের সূত্র লিখবো 1/3 পাই আর স্কয়ার এইচ। এটা হলো আমাদের আয়তনের সূত্র 1/3 পাই আর স্কয়ার এইচ, এটা সমান দেওয়া আছে 100 পাই। প্রশ্ন মতে 1/3 পাই আর স্কয়ার সমান 100 পাই, এর পাই পাই কাটা, 1/3 আটটা আর রাখবো। দেখো আটটার আর এর মান আরই রাখবো, হ্যাঁ, কারণ আটটা আমাদের আর ধরে নিছি। আর এইচটা কত, এইচ মানে উচ্চতা 12, এইচের জায়গায় 12 বসালাম, ইকুয়াল টু কত লাগবে 100। এবার কাটি করে দেখো, 3 দিয়ে 12কে কাটলাম 4, 3 4 12, 4 দিয়ে 100 কাটলাম 25, তাহলে আর স্কয়ার সমান কত বার হলো 25, তাহলে আর সমান কত হবে 5। আর এর মান বের করলাম, বর্গমূল করলাম 25-এ 5 5 25, তাহলে কি বার হলো এটা ব্যাসার্ধ বার হলো 5, ঠিক আছে। তাহলে শঙ্কুর ব্যাসার্ধ বার হলো কত 5। এবার এখান থেকে শঙ্কুর তির্যক উচ্চতা বের করতে বলছে, সুতরাং তির্যক উচ্চতা হবে তির্যক উচ্চতাটা দেওয়া নেই, এটা বের করে নেবো। এবার তির্যক উচ্চতা বের করতে হলে আমাদের কি লাগবে? সেম ওই যে সূত্র করলাম, রুট ওভার চিহ্ন দিবা, দিয়ে তির্যক উচ্চতার ক্ষেত্রে কি হয় প্লাস চিহ্ন, একবার 5-এর স্কোয়ার এই যেটা স্কোয়ার, আর একবার উচ্চতা মানে 12 স্কোয়ার হবে, 12 স্কোয়ার যোগ 5 স্কোয়ার, 12 স্কোয়ার যোগ 5 স্কোয়ার, 12 স্কোয়ার হবে কত? 144 যোগ 5 স্কোয়ার 25, 144 যোগ 25, তাহলে যোগ করলে কত হবে? যোগ করলে হবে 169। 169কে আমরা যদি বর্গমূল করি হবে 13, তাহলে উত্তর আসলো 13 সেমি। এই হলো শঙ্কুর ব্যাসার্ধ, না শঙ্কুর তির্যক উচ্চতা, ব্যাসার্ধ আগেই বের করছি, তির্যক উচ্চতা বের হলো 13 সেমি, তাহলে উত্তর হলো 13 সেমি। চলো পরের অঙ্কে দেখো 6 নম্বর কি বলছে? বলছে লম্বতা শঙ্কুতে একটি তাঁবু তৈরি করতে 77 বর্গমিটার ত্রিপল লেগেছে। তো আমরা একটা তাঁবু বানাবো, তাঁবু বানাইতে আমাদের ত্রিপল লেগেছে কত? 77 বর্গ। তার মানে এটা কি দেওয়া আছে আমাদের? 500 তলে ক্ষেত্রফল দেওয়া আছে। কারণ আমরা যখন তাঁবু বানাবো, তাঁবু মানে উপর দিয়ে প্লাস্টিক দেবো, প্লাস্টিকটা ক্ষেত্রফল, প্লাস্টিকের ক্ষেত্রফল কত? 77। তার মানে আমাদের 500 তলে ক্ষেত্রফল দেওয়া আছে 77। এ বলছে তাঁবুটির তির্যক উচ্চতা 7 মিটার, তির্যক উচ্চতা মানে এলটা 7 মিটার দেওয়া আছে। তা বলছে তাঁবুটির ভূমির ক্ষেত্রফলটা কত হবে? ভূমির ক্ষেত্রফল মানে পাই আর স্কয়ার। তাহলে প্রথম কাজ আমাদের আর বের করতে হবে, কারণ অঙ্কটার মধ্যে আর দেওয়া নেই। আগের অঙ্কটা যখন আর বের করলাম, এটা তো আর বের করবো, আর মানে কি ব্যাসার্ধটা বের করবো। তাহলে আমরা প্রথমে ধরে নিচ্ছি যে তাঁবুটার ব্যাসার্ধ হবে আর মিটার, ঠিক আছে? দেখো ধরি ব্যাসার্ধ সমান আর মিটার, তারপর নিচে লেখো প্রশ্ন মতে, প্রশ্ন মতে আমাদের কিসের সূত্র লাগবে? 500 তলে ক্ষেত্র পাই আর এল, প্রশ্ন মতে লিখবা pi r L equal to 77, বা সূত্র লিখলাম পাই আর এল সমান 77 বর্গমিটার দেওয়া আছে। এ পাইয়ের মান তো আমরা জানি 22-এর 7 হয়, আরটা আমরা বের করব ইন্টু এল, এল মানে তির্যক উচ্চতা 7 মিটার, এর জায়গায় 7 বসাও, ইকুয়াল টু 77, 7 7 কাটো, 7 7 কাটলাম, তারপরে 11 দিয়ে কাটি, 11 2 22, 7 11 77, বা আর ইকুয়াল টু 7/2। আর এর মান বেরোলো 7/2, তাই না? আটটা রাখলাম, এই দুইটা গিয়ে 7-এর সঙ্গে ভাগ হয়ে গেলো 7/2। আর মানে কি ব্যাসার্ধ 7/2। এ মানে আমাদের কি বলছে ভূমিতলের ক্ষেত্রফল, তাহলে ভূমিতলের ক্ষেত্রফলটা বের করি। তার সূত্র এক, ভূমিতলের ক্ষেত্রফল হবে ভূমিতলে, ক্ষেত্রফল হবে, ভূমিতলের সূত্র হলো ভূমি মানে নিচে যে বৃত্তটা ছিল শঙ্কুর বৃত্তের ক্ষেত্রফলের সূত্র পাই আর স্কয়ার। তাহলে ভূমিতলের ক্ষেত্র সূত্র কি পাই আর স্কয়ার। তাহলে পাই মানে 22 বাই 7 লিখবো, আর আর স্কয়ার মানে 8টাকে 2 বার, 7 বাই 2টাকে 2 বার লিখবো, 7 2 7 2, 2 বার রিপিট করবো, স্কয়ার আছে যেহেতু। এবার আমরা কি 7 7 কাটিয়ে দেবো, একটা করে 7 কাটা, 2 দিয়ে 22 কাটবো, 11, 11 দিয়ে 22 হয়। তাহলে উত্তর আসলো 7 11 77 বাই 22। কি আসলো? 7 11 77 নিচে না 77 বাই 2, 77 বাই 2। এবার দুইটা আমাদের 2 দিয়ে এটাকে ভাগ করে নিবা। 2 দিয়ে যদি 77কে ভাগ করি কত হবে দেখো, 3 দিয়ে 6 বিয়োগ করলে 1 17, 8 দিয়ে 16 বিয়োগ করলে 1, এর পয়েন্ট দিয়ে একটা শূন্য নামাইলাম, 5 দুগুণি 10। এই হলো আমাদের উত্তর। তাহলে উত্তর কত আসলো? 38.5 বর্গমিটার। ক্ষেত্রফল যেহেতু বলছে বর্গমিটার হবে, ঠিক আছে। এই হলো অঙ্ক। তাহলে উত্তর আসলো কত? 38.5 বর্গমিটার। এবার চলো পরের অঙ্কে। পরের কথা 7 নম্বর কি বলছে? লম্ব বৃত্তাকার শঙ্কুর ভূমিতলের ব্যাস দেওয়া আছে, ভূমিতলের ব্যাস 21 মিটার। প্রথমে দেখে আমরা ব্যাস দেওয়া আছে, ব্যাস থাকলে আমি কি বলছি, ব্যাস থাকলেই ব্যাসার্ধ মানে ভাগ করে নেবো 2 দিয়ে। আর উচ্চতা দেওয়া আছে মানে এইচটা দেওয়া আছে। তাহলে বলছে প্রতি বর্গমিটারে 1.5 টাকা হিসেবে 500 তল রং, 500 তলের ক্ষেত্রফলটা বার করতে বলছে, খরচ কত হবে? তাহলে আমাদের পাই আর এল সূত্র লাগবে, এল এর মানটা আগে বের করতে হবে। এল মানে কি তির্যক উচ্চতা দেওয়া নেই অঙ্কটার মধ্যে। দেখো তির্যক উচ্চতা আছে, উচ্চতা আছে, ব্যাস আছে। তাহলে প্রথমে এই দুটার সাহায্যে আমরা তির্যক উচ্চতাটা বের করে নিব। তাহলে প্রথমে কি কি দেওয়া আছে লিখে নিই, যে ব্যাস সমান 21 মিটার, তাই না? সুতরাং ব্যাসার্ধ কত হবে? ব্যাসার্ধ হবে 21 বাই 2 মিটার, কারণ ব্যাসের অর্ধেক ব্যাসার্ধ 2 দিয়ে ভাগ করলাম, এটা ভাগ যাবে না, এভাবে রাখতেছি, পয়েন্ট করতেছি না। তারপরে উচ্চতা দেখো কি আছে, উচ্চতা সমান 14 মিটার। তারপরে তির্যক উচ্চতা বের করো, সূত্র এক, তির্যক উচ্চতা কত হবে? তির্যক উচ্চতা বার করে রুট ওভার সূত্র দিব, রুট ওভার অফ তির্যক উচ্চতা বলছি, তির্যক উচ্চতা হলে বড় হবে, বড় মানে এটা প্লাস চিহ্ন ইউজ করতে হবে। তাহলে এটার স্কয়ার যোগ এটা স্কয়ার লিখবো, সেটা আগে পরে আমরা যে কোনো একটা লিখতে পারি, এটার স্কয়ার যোগ এটা স্কয়ার, ঠিক আছে। তাহলে আমি 14টাকে লিখতেছি, 14টা বড়, 14-র স্কয়ার যোগ 21 বাই 2 এর স্কয়ার।
তাহলে 14-র স্কোয়ার কত হচ্ছে 196, গুণ করে 14 14 গুণ করলে 196 হয়, আর 2-এর স্কোয়ার তো জানোই 4 হয়, আর 21-এর স্কোয়ার 441 হবে। তাহলে এটা বার হলো। এবার এটাকে আমরা সাজাই নিব, সাজা বলতে লসগু করবো। এটা উপর নিচে যেহেতু আছে নিচে লসগু করবো 4, উপরে 4 196 গুণ করে 784 গুণ করে দেবো প্লাস 441, লসগু করলাম, রুট ওভার দিলাম, নিচে 4, এটা যোগ করলে হবে 1225, যোগ করে দেখবা 1225 আসবে, 1225-এ বর্গমূল লাগবে, 1225-এ বর্গমূল 35 হবে, আপনি ভাঙা দেখবা 35 প্রতি 1225 আর 4-এর বর্গমূল 2, তাহলে 35/2 মিটার আসলো। তাহলে এটা কি বার হলো? তির্যক উচ্চতা 35/2 মিটার। এবার আমাদের পার্শ্বতলের ক্ষেত্রফল বার করবো, পার্শ্বতলের ক্ষেত্রফল বার করলেই হয়ে যাবে উত্তর। না, সুতরাং পার্শ্বতলের ক্ষেত্রফল হবে, পার্শ্বতলের সূত্র পাই আর এল, পাই মানে 22-এর 7, আর মানে ব্যাসার্ধটা কি ছিল 21/2 ছিল দেখবা, আর এল মানে তির্যক উচ্চতা, এই যে 35/2 বের করলাম, এটা বসাই নিবা। কাটি করি দেখো, 7 দিয়ে আমরা যদি 35 কাটি 5 7 35, 5 হলো তাই না, 2 দিয়ে 22 কাটলে 11 হবে, 11 দুনি 22, আর কাটি যাবে না, বাকিটা এবার গুণ করে দাও, নিচে থাকলো 2 আর উপরে 21 আর 5 আর 11, 5 11 55 আর 21 গুণ করো, 21কে 55 দিয়ে গুণ করো, 5 1 5, 5 2 10, 105, 105, 5 5 1 1, 1155/2 আসলো এত বর্গমিটার। তার মানে ক্ষেত্রফল বার হলো আমাদের 55/2 বর্গমিটার, 1155/2 বর্গমিটার। এবার আমাদের কিন্তু ক্ষেত্রফল বার করতে বলে না, কি বার করতে বলছে দেখে নাও কোশ্চিনটা, দেখো কোশ্চিনটার মধ্যে দেখলেই বুঝতে পারবে কি বলছে। 1.5 টাকা হিসাবে 500 রং করতে কত খরচ হবে, বলছে 500 রং করতে কত খরচ হবে, তাহলে রং করলে কত খরচ হবে বের করবা, দেখে নাও লেখো। সুতরাং রং করতে খরচ হবে কত খরচ হবে? যেটা বের হলো 1155 বাই 2 ইন্টু 1.5 টাকা, এক বর্গমিটার 1.5 টাকা, তাহলে 1155 বাই 2 বর্গমিটার কত গুণ করে দিবা। এবার এই 2 দিয়ে 150কে কাটো, 150 2 হলো 7 দুনি 14, হাতে 1 10, 5 দুনি 10, 75 হলো। এখানে পয়েন্ট আছে দুই ঘর, পয়েন্টটা দিয়ে দিবা, 0.75, ভাগ করলে 75 কিন্তু 0.75। এবার 75 আর এটা গুণ করবা, গুণ করে কত হয় এটাই উত্তর আমাদের। তাহলে 1155কে 75 মানে 75 দিয়ে গুণ করবা, গুণ করার পর দুই ঘর আগে পয়েন্ট দিয়ে দিবা, ঠিক আছে। তাহলে গুণটা করিয়ে দেখো, 5 5 25-এর 5, হাতে 2, 5 5 25 27-এর 7, হাতে 2, 5 দিয়ে 7, 5 5, এক ঘর কাটলাম, 5 7 35-এর 5, হাতে থাকলো 3, 3 5 7 35 38-এর 8, হাতে 3, 7 3 10 0, হাতে 1 8, ঠিক আছে। তো 5 5 7 12 2, হাতে 1 1 8 7 15 16 6, হাতে 1 6 8, 866.25 হবে গুণ করলে দেখো 866.25 টাকা, এই হলো আমাদের উত্তর। তাহলে 866.25 টাকা, ঠিক আছে, দেখে নাও। তো এই হলো উত্তর। তো আজকের ভিডিও এই পর্যন্ত থাকলো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এর পরের ভিডিওতে আমরা এর পরের যে অঙ্কগুলো আছে সেগুলো আলোচনা করব। তো তোমরা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, আর আমাদের আগের যে ভিডিওগুলো অবশ্যই দেখবে। তো আমাদের সঙ্গে জুড়ে থাকো, তাহলে তোমাদের অনেক সুবিধা হবে। তো ধন্যবাদ।